দেখা যায় কেমন বলতো বলতো সাদা কাবর দেখে তোমার এই ছোট বাচ্চা মাউলা আল্লাহ সে পরে মাওলা তলবে চোখের সামনে যেই শয়তানকে দেখা যাচ্ছে মাওলা পৃথিবী যেই প্রান্ত থাকুন সেখান থেকে তাদেরকে হাজির করে আ খাসার ভিতরে বন্দি করা তৌফিদ আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা আব্দুল্লাহ আমাদের সাথে একটা কাজ করো সাল্লাম

জেলখানার ভিতরে রেখে দাও হক দেখো তোমার কাছ থেকে সামনে চলে যাবে সাদা চলে যাচ্ছে

সম্মান মুসলমান এই তলবে ইলাম তেলি পুকুর থেকে ডিস্টার্ব করেছিল আমরা পুরানো সুখী তাকে বন্দী করলাম আমরা সকলে তার জন্য দোয়া করবো আল্লাহ তালা যেন তাকে জিনের আসর থেকে হেফাজত সকল আসসালাম আলাইকুম